হ্যালো বন্ধুরা, welcome to my channel Nomi's vlog। তো এটা আমার নতুন বছরের ফার্স্ট ডেলি ব্লগ বলতে পারো। তো তোমাদের সাথে আজকে সাধারণ একটা দিন তোমাদের সাথে শেয়ার করে নেব আমি। তো দেখতেই পাচ্ছ আমি উনুনে রান্না করছি। কিছুদিন হলো গ্যাস নেই, তো সেই জন্য উনুনে রান্না করতে হচ্ছে। তো আজকে দুপুরে সিম্পল রান্না, সেটা হলো গাছের বেগুন তুলেছিলাম, বেগুন পোড়াবো বলে। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে এটা বাগান। আর আমি রান্না করছি হলো, এটা হলো পাঙ্গাস মাছ, মানে পেঁয়াজ রসুন আদা একদমই ছাড়া। এটা সিম্পল নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, সামান্য গরম মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তারপর তেলে সাদা জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই মাছটাকে দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা আসলে পেঁয়াজ রসুন কিছুই খাই না, তো সেই জন্য সব রান্নাই পেঁয়াজ রসুন ছাড়াই হয়। তো আমার রান্না অলরেডি হয়ে গেছে। নামানোর আগে আমি সামান্য গরম মশলা দিয়েছিলাম এতে। আর দেখতেই পাচ্ছ আমার রান্না পুরোটাই রেডি হয়ে গেছে। তো এটা খুব সিম্পল একটা রেসিপি, আমি এটা শেয়ার করেছি, তোমরা দেখে নিও আমার চ্যানেলে, আমি শর্টসে একটা শেয়ার করেছি। আর দেখো বেগুন পোড়া অলরেডি আমার হয়েও গেছে বেগুন পোড়া। তো বেগুন মেখে আমি ভাত নিয়ে একদমই রেডি হয়ে গেছি দুপুরে খাবো বলে। তো দেখতেই পাচ্ছ। আর আমি অলরেডি খুবই খিদে পেয়েছিল, তো আমি খাওয়া স্টার্ট করেও দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তো তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের পাশে থাকা দেখতে পেরে আমার খুবই ভালো লাগবে। আর আমি প্রত্যেক দিন কি করি না করি আজকে থেকে আমি শেয়ার করব ডেলি ব্লগের মাধ্যমে। তো তোমরা আমার পাশে থেকো। আর আশা করি তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক। আমার আজকের দিনটা খুব একটা ভালো কাটেনি, তবুও চাই যে সারা বছরটা যেন ভালোই কাটুক। তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিও এভাবে দেখতে থাকো, তাহলে আমার খুবই ভালো লাগবে তোমরা আমার পাশে থাকলে। আর তোমরা কে কী করেছো আজকের দিনে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।